আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডের উদ্যোগে শারদোৎসবের প্রাক্কালে দুস্থদের মধ্যে বস্ত্র দান করা হয়। শুক্রবার ৮ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এলাকার দুস্থদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়েছে। মূলত কর্পোরেটর শম্পা সেন সরকারের উদ্যোগে এই বস্ত্রদান কর্মসূচি সম্পন্ন করা হয়। তাতে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, ৮ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর তথা mayor in council Shampa Sen সরকার সহ অন্যান্যরা। পুজোর আগে হাতে নতুন কাপড় পেয়ে খুশি স্থানীয় দুস্থ নাগরিকরা। এদিকে মেয়র ওয়ার্ডের এই উদ্যোগের প্রশংসা করেন। প্রশংসা করেন এলাকার উন্নয়নে কর্পোরেটর শম্পা সেন সরকারের ভূমিকার। এই ওয়ার্ড বরাবরই বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে জড়িত রয়েছে বলে জানান মেয়র। এদিকে এলাকাবাসী সহ গোটা রাজ্যের মানুষকে শারদ উৎসবের আগাম শুভেচ্ছা জানিয়েছেন মেয়র।
আগরতলা পৌর নিগমের ৮ নম্বর ওয়ার্ডের যিনি কর্পোরেটর তথা এমআইসি সদস্য শম্পা সেন সরকারের উদ্যোগে আজকে এই এলাকায় যারা আছেন তাদেরকে উৎসবের আনন্দে যাতে অংশগ্রহণ করতে পারেন, তাদেরকে নতুন বস্ত্র দেওয়া হচ্ছে। শম্পা দিদিমণি এই ওয়ার্ডে, এই আগরতলা শহরের উন্নয়নের সঙ্গে সঙ্গে সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য হিসেবেও সারা বছর ব্যাপী কিন্তু এই ধরনের সামাজিক কাজ করে থাকেন। আজকে পুজো উপলক্ষে বস্ত্র দেওয়া হচ্ছে। বিভিন্ন সময় আমি এই ওয়ার্ডে এসেছি, বিভিন্ন প্রোগ্রাম উনি করে থাকেন মানুষের কল্যাণে, মানুষের জন্য। তো আমি ওনাকে সাধুবাদ জানাই এবং এই ওয়ার্ডের সঙ্গে যারা যুক্ত আছেন ওনার সঙ্গে তাদেরকে ধন্যবাদ জানাই যে শারদীয় উৎসবকে আরও আনন্দমুখর করার জন্য এই এলাকায় যারা বসবাস করে, বিশেষ করে আর্থিকভাবে যারা অসচ্ছল কিছুটা, তাদেরকে সহযোগিতা করা, এই মানসিকতা কিন্তু আমি বলবো যে এটা সাধুবাদ জানাতে হবে, ধন্যবাদ জানাতে হবে। এবং আমার আশা থাকবে আগামী শারদীয় উৎসবে আমরা প্রত্যেকেই শান্তিপূর্ণভাবে আমাদের যে রাজ্যের যে পরম্পরা, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা মিলন উৎসবে আমরা মুখরিত হই, অংশগ্রহণ করি। এই এলাকার লোকও এই কর্পোরেটর, আমাদের এমআইসি সদস্য শম্পা দিদিমণির।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.